আমরা মাহফিলে কেন আসি? ঈমান ইসলাম বোঝার জন্য, শরীয়ত তরিকত বোঝার জন্য, হক এবং বাতিল বোঝার জন্য। কোনটা হক আকীদা সেটা গ্রহণ করব, বাতিলকে বর্জন করব। রেজভীয়া দরবার হক দরবার, সহি দরবার। এই দরবার কিতাবুল্লাহ সুন্নাহর খেলাফ কথা বলে না, হানাফি মাযহাবের খেলাফ কথা রেজভীয়া দরবার শরীফ বলে না। যদি আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার, মানুষকে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়, আমাদের বিরুদ্ধে মানুষকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়, অপপ্রচার করা হয়, হে ইমানদার ভাইয়েরা, কোরআন শরীফ হাদিস শরীফের বাহিরে যাওয়ার ক্ষমতা তো আমাদের নাই। যেটা সঠিক, যেটা হক সেটা বলতে হবে, হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে। সব তো এক হতে পারে না, সবাই এক হবে কেন? যেটা হক সেটা সঠিক, যেটা বাতিল সেটা জাহান্নামী। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সেই আয়াতে কারিমার অনুবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ওয়াত্তাবিস সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা তাদের পথে চলো যারা আমি আল্লাহর এনাবত হাসিল করেছেন। সবাই বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাকের নির্দেশ হলো ওয়াত্তাবিস সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা তাদের পথে চলো যারা আমি আল্লাহর এনাবত হাসিল করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় মুতাবার তাফসীর, মাশহুর তাফসীর, বিশ্ববিখ্যাত তাফসীর, সুপ্রসিদ্ধ তাফসীর, গ্রহণযোগ্য তাফসীর, যে তাফসীর শুধু আমাদের দেশে পড়ানো হয় না, সারা বিশ্বের তাফসীর আপনি বিভিন্ন লাইব্রেরি, বিশ্বের বিভিন্ন লাইব্রেরি থেকে আপনি সে তাফসীর পাবেন। তাফসীর কুরতুবী, সেই কুরতুবীর মাঝে আছে আই সাবিল আম্বিয়া ওয়াস সালিহিন।
সুবহানাল্লাহ।
আপনি সে ওয়াত্তাবিস সাবিল মান আনাবা ইলাইয়া, মান আনাবা ইলাইয়া কারা? যারা আম্বি কেরাম আলাইহিমুস সালাম, রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা, বেমিসাল বেনজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিন কেমন আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহর নূর হইতে, সবার উপর নবীজি কেমন আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহর হাবিবের আগে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী ও রাসূল আমার আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন। সর্বশ্রেষ্ঠ নবী যিনার নবীউল আম্বিয়া, সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল, ওনার মাঝে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, এখন বেলায়েতের দরজা। এজন্য আমার আল্লাহ মান আনাবা বলেছেন, এই আনাবার তাফসীর শুধু আম্বিয়া কেরাম সর্বশ্রেষ্ঠ আসেনি, আই সাবিলিল আম্বিয়া ওয়াস সালিহিন, আল্লাহর প্রিয় ওলিগণের পথে চলতে হবে। যেরকম আলহামদুলিল্লাহ। এরা শরীয়তের মাহফিল, এরা তরিকতের মাহফিল, এরা আহলুত তাসাউফের মাহফিল, এরা আহলুল হকের মাহফিল। মাহফিলের সবচেয়ে বড় জিনিস হলো আদব। সবচেয়ে বড় জিনিস কি? আদব। তারপরে তাজিম, তারপরে মহব্বত, তারপরে খেদমত, তারপরে সবুর, তারপরে শুকুর। সবুর না থাকলে হবে না। আপনার শত ব্যস্ততার মাঝে জাতীয় নির্বাচনের সময় যার যার ভোট দিবেন, কিন্তু শত ব্যস্ততার মাঝেও দেশের এই প্রেক্ষাপটেও আপনারা ফকিরাবাদের রেজভী দরবার কেন হাজির হয়েছে? ইমান ইসলামের জন্য, শরীয়তের জন্য, তরিকতের জন্য। এই ফিতনার যুগে, ফাসাদের যুগে, বিপর্যয়ের যুগে হককে হক বুঝতে হবে, বাতিলকে চিনতে হবে, বাতিলকে দূরে থাকতে হবে। এজন্য আমরা তাওয়াসসুল আউলিয়া কেরাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের ওসিলাতে বতরিকা আউলাই দেওয়া জায়েজ, রহমত বরকত আউলিয়া কেরামের ওসিলা দেওয়া যায়। যেরকম আলহামদুলিল্লাহ। আল্লামা শেখ সাদী বলেছিলেন, শুনিদম কে দররুজে উমিদ বিন বদারা ব নেকাব বখশন করি। হাসরের ময়দানে আমরা শুনিয়েছি আমার আল্লাহ নেক বান্দাদের ওসিলা গুনাহগারদের ক্ষমা করে দিবে। এই জন্য আমাদের ওসিলার জন্য আমরা নেত্রকোনা রেজভী দরবার সবাই যাবেন। রমজান মাসে আমাদের উরুস মুবারক হবে ইনশাআল্লাহ তাআলা। সবাই যেন সুস্থ থাকে, আমরা সেটা যেতে পারি। দেশের পরিবেশ পরিবেশ যেন স্বাভাবিক থাকে, রাস্তাঘাট নিরাপদ থাকে।
রাস্তাঘাট যেন নিরাপদ থাকে, এখানে ওয়াজ আমাদের উদ্দেশ্য, হাজিরি দেওয়া উদ্দেশ্য। উনি সদ্দাবাদে বড় বাজার মহব্বত করে প্রতি বছর প্রতি বছর আমরা আসি, প্রত্যেক বছর আমি ওয়াজ করি। আমি তেমন কোনো ভাইরাল কোনো বক্তা নয়, আমার নামে পাঁচজন আসবে না। কেন আসি? এটা মহব্বত, ইমানের মহব্বত, তরিকতের মহব্বতে। ওনার সাথে আমাদের ইমানের সম্পর্ক, আকায়েদের সম্পর্ক, তরিকার সম্পর্ক, বায়াতের সম্পর্ক, দরবারের সম্পর্ক। তাহলে আল্লাহ যেন এই দরবার আল্লাহ কবুল করেন এবং যেন এই দরবারের একটা প্রতিষ্ঠান আল্লাহ সুন্দরভাবে চালাইতে পারেন। আল্লাহ কবুল করুন, আমিন।